আমরা সবাই দূর দূরান্ত থেকে এসে ফ্যামিলির সাথে এই দিনটা পালন করি এবং বিভিন্ন ধরনের পিঠার আয়োজন করি, কেকের আয়োজন করি, গির্জায় আসি, সবার মঙ্গল কামনার জন্য প্রার্থনা করি। এই দিনটা আসলে আমাদের সবার জন্য খুব স্পেশাল।
প্রার্থনা, ভালোবাসা আর হচ্ছে সহিষ্ণুতা নিয়েই হচ্ছে এবারের এই বড়দিন। আর এই বড়দিনটাকে আমরা যেভাবে উদযাপন করি, আমাদের একটা সময় থাকে যে সময় আমরা আমাদের যে সারা বছরের পাপ কালিমাগুলো আছে সেগুলোকে অনুতপ্ত হই, আমরা ক্ষমা প্রার্থনা করি, আমরা নিজেদের যে অনুতপ্তগুলো সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে প্রার্থনা করি, যেন আমরা নতুন এক বিশুদ্ধ মন নিয়ে এই বড়দিন উৎসবটাকে উদযাপন করতে পারি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
খ্রিস্ট ধর্মের গুরু হচ্ছে যীশু খ্রিস্ট এবং এই দিনে আমরা আমাদের সবাই, সব আত্মীয় স্বজন সব একসাথে এখানে উদযাপন করি, সবার সাথে দেখা হয় যাদের সাথে সারা বছর আমাদের দেখা হয় না, এটা একটা সুযোগ। এবং হচ্ছে গরিব দুঃখী সবার সাথে আমরা আমাদের এই দিনটা উদযাপন করতে করে থাকি। আমাদের ভালো লাগা, আমাদের চাওয়া পাওয়া যেগুলো আছে আমরা চেষ্টা করি এর মাধ্যমে পূর্ণ করার জন্য।
বড়দিনের শুভেচ্ছা দিয়ে অনেক ভালো লাগছে। খেলাধুলা করেছি, গির্জা করেছি এবং কীর্তন করেছি। শুভ বড়দিন।
সারা বছর আমরা এই একটা দিনের জন্য অপেক্ষা করি যে এই এই দিনে আমরা পরিবারের সকলকে নিয়ে, আমাদের আত্মীয় স্বজন সকলকে নিয়ে আমরা চার্চে আসব, উদযাপন করব, কেক কাটবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, গান গাইবো। অবশ্যই খুবই আনন্দের একটি দিন এবং আমার খুবই ভালো লাগছে।
এই দিনটি আমরা অনেক আনন্দের সহিত উদযাপন করি, প্রতি বছর আছে আসে। আমরা অনেক আনন্দের সহিত এই দিনটাতে আমাদের আত্মীয় স্বজন পরিজন যারা পাড়া প্রতিবেশী আছে তারা সবাই একসাথে হই, তারপর অনেক আনন্দ করি। বাসাতে পিঠা পুলি অনেক কিছুই বানানো হয়, কেক কাটা হয়, মা বাবা ভাই বোনদের সাথে আনন্দ করি।
আমরা এখানে সবাই নিশি জাগরণ করে আমরা আনন্দ কীর্তন গেয়েছি এবং সারা রাত কেটে আমরা এই সকালে গির্জা আসছি। আমরা এখনও কেউ ঘুমাইনি।
আমরা এই বছর বড়দিনের সময় আমরা প্রার্থনা করেছি, যিশু যেমন এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে পরিত্রাণ দিতে, মুক্তি দিতে, যেন আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষ মুক্তি পায়, যেন পরিত্রাণ পায় এবং যেন তারা সুখে শান্তিতে আনন্দে মিলনে ভালোবাসায় এক হয়ে চলতে পারে।